আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পিনাকী ভট্টাচার্যার প্যানিক অ্যাটাক শুরু হয়ে যাবে। কেন জানেন? বাংলাদেশের যত নাগরিক আছে ফ্রান্সের মধ্যে, তারা পিনাকির নামে আদালতে রিট করতে যাচ্ছে। পিনাকী ভট্টাচার্য পপুলার ফার্মাসিটি যে একটি কোম্পানি আছে ওষুধের, সেই কোম্পানির সিইও ছিল এবং সেই কোম্পানির বিভিন্ন ধরনের ওষুধ বাজারে ছিল এবং কালাজ্বরের যে ওষুধ ছিল সেই ওষুধের মধ্যে কোনো ধরনের মেডিসিন না দিয়ে সে ময়দা দিয়েছিল। তো কালাজ্বর ভালো হচ্ছিল না এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছিল এবং অনেক মানুষ মৃত্যুবরণ করেছে এই ওষুধ খাওয়ার ফলে। দুইশো উনানব্বই জনের মৃত্যু হয়েছে। সে একজন হত্যাকারী এবং সে একজন ইউটিউব সন্ত্রাস। কেন জানেন? সে দুশো উননব্বই জনকে হত্যা করে সে ফ্রান্সে চলে যায় এবং সেখানে রাজনৈতিক আশ্রয় পায়। সেখানে বসে বসে ইউটিউবের মধ্যে যত সন্ত্রাসী কার্যকলাপ আছে, যত কিছু করার সকল কিছু করছে। বাংলাদেশের মানুষকে সে উস্কিয়ে দিচ্ছে বাংলাদেশে যাতে গৃহযুদ্ধ লাগে, কোথায় কি হবে, কোন দেশের সাথে যুদ্ধ লাগাতে হবে, কি হবে না, কাকে মারতে হবে, কোথায় কি ভাঙতে হবে, সকল কিছু উস্কিয়ে দিয়ে বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধর পাইতারা সে অনেক আগে থেকেই করছে। এবং বাংলাদেশে যে কিছুদিন আগে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও তার বিরাট ভূমিকা ছিল। সে সেখানে ছাত্রদেরকে এবং সাধারণ জনগণকে উস্কিয়ে দিয়ে মাঠে নামিয়ে দিয়েছিল এবং তার কথা শুনেও অনেকজন ব্রেনওয়াশ হয়েছিল। এরপরে ছয় মাসও সে বাংলাদেশের মধ্যে যত ধরনের অপকর্ম হয়েছে, সন্ত্রাসী হয়েছে, মৌলবাদ সৃষ্টি হয়েছে, সকল কিছুতেই তার দায়ভার আছে এবং সে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষকে উস্কিয়ে দিচ্ছে। সে একজন দেশদ্রোহী, সে একজন সন্ত্রাসী, সে একজন হত্যাকারী। একজন হত্যাকারী সন্ত্রাসী যে বাংলাদেশের মধ্যে মৌলবাদ সৃষ্টির ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করতেছে, তাকে কিভাবে ফ্রান্স রাজনৈতিক আশ্রয় দেয়? এ সকল আনুষঙ্গিক বিষয় আদালতের মধ্যে তুলে ধরবে ফ্রান্সের বসবাসকারী বাংলাদেশি। শুধু ফ্রান্সের বসবাসকারী বাংলাদেশিরা আদালতের মধ্যে এইসব ব্যাপার তুলে ধরলে হবে না, সকল ধরনের যারা লোক আছে, ইন্ডিয়ান যারা লোক আছে, তারাও এই পিনাকির বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং ফ্রান্সের আদালতে তুলে ধরতে হবে তারা এইসব বিষয়গুলা। তার মতো বাটপার, সে কিসের এত শিক্ষিত, সে কিসের এত ট্যালেন্ট? সে ট্যালেন্ট ব্যবহার করে সে সাধারণ মানুষকে মেরেছে, সে ট্যালেন্ট ব্যবহার করে সে মেডিসিনের জায়গায় ওইখানে ময়দা ঢুকিয়ে দিয়েছে। তার এসব ট্যালেন্টকে ধিক্কার জানাই। তাকে আমি গালি দিচ্ছি না, কিন্তু গালির থেকেও বেশি কিছু দিতে তাকে ইচ্ছা করতেছে। গালি দিয়ে গালির অপমান করতেছি না তাকে, কথা বুঝেন নাই? তার মতো এত ছোট লোক, তার মতো এত বাটপা, তার মতো এত ক্রিমিনাল লোক কি করে বাংলাদেশের বিপক্ষে কথা বলে, বাংলাদেশকে ডিভাইডেড করার চেষ্টা করে, বাংলাদেশের জনগণকে ব্রেন ওয়াশ করে? আর বাংলাদেশের হুজুগে বাঙালি কীভাবে তার কথা শুনেন? একজন হত্যাকারীর কথা, একজন মৌলবাদ সৃষ্টিকারীর কথা। সে একজন জঙ্গি, সে হিন্দু জঙ্গি বললেও ভুল হবে, সে একজন নাস্তিক জঙ্গি, তার কোনো ধর্ম নাই, সে কোনো ধর্ম বিশ্বাস করে না, সে হচ্ছে জাতীয় বাটপার। তাকে আপনারা সকলে রুখে দিতে হবে। সকল বাংলাদেশি এবং যারা পশ্চিমবঙ্গের বাংলাদেশি বাঙালি আছেন তারা সকলে মিলে তাকে রুখে দিতে হবে। ফ্রান্সের মধ্যে যেখানেই পাবেন তাকে ধোলাই দিতে হবে। সে মানুষকে ধোলাই দেওয়ার কথা বলে না বাংলাদেশে, তাকে আপনারা ফ্রান্সে যেখানে পাবেন সেখানে গণধোলাই দিবেন। তার বিরুদ্ধে আদালতে গিয়ে আপনারা রিট করেন তার রাজনৈতিক আশ্রয় বাতিল করার জন্য, তাকে যাতে কোনো রকমের ফ্রান্স সরকার রাজনৈতিক আশ্রয় না দেয় এবং বাতিল করে। কারণ তার মতো সন্ত্রাস, তার মতো হত্যাকারী কীভাবে রাজনৈতিক আশ্রয় পায়? বিদেশে বসে বসে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি করতেছে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তৈরি করতেছে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছে। তার মতো বাটপারকে এখন যদি রুখে না দেয়, আমাদের বাংলাদেশের জন্য হুমকি এবং বিশ্বের বিভিন্ন দেশের জন্য হুমকি। সে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে ইউটিউবের মাধ্যমে। আশা করছি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন এবং সামনে আদালতের মধ্যে রিট করার পর আশা করছি তার রাজনৈতিক আশ্রয় বাতিল হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।